ছিলাম কি।
ফোন ছুড়ে ফেলে দেবো। আর কে আছে আমার পরিবর্তে? আমার পরিবর্তে জীবনে কে আছে?
হাই বন্ধুরা, আমি আবার চলে এসেছি রিমার সাথে একটা মজাদার প্র্যাঙ্ক নিয়ে। আর রিমাকে রাগিয়ে দেবো আজকে, এত রাগিয়ে দেবো সেটা তোমরা দেখতে পাবে ভিডিওতে। তো ক্যামেরাটা একটু লুকিয়ে রেখে দিই আমি, গার্ড করে যাতে না ও দেখতে পায়। দাঁড়াও বন্ধুরা, তো লুকিয়ে রেখে দিয়েছি, চলে আসি এবারে। তো বন্ধুরা ও ওইদিকে হচ্ছে রান্না করছে, আর ওকে একবার ডাকবো। তো বন্ধুরা ও আসুক, ঠিক আছে, আসার পরে ও আগে আসুক, আসার পরে তারপরে আমি তোমাদের সামনে দেখাবো মজাটা, রকমটা, ঠিক আছে। ও রান্না বান্না করছে, আসছে, একটু ধৈর্য ধরো,
এক্ষুনি কিন্তু খেতে দিয়ে দেবো। হ্যাঁ, এগুলো গুছিয়ে নিই, বই খাতাগুলো সব এখানে এখানে করে রেখে দিয়েছি।
ঠিক আছে, গুছাও না।
রাহি এই কত সাজার জিনিস এইসব করে রেখে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর সাজার জিনিস না,
কাইচি মাইচি কাইচি জায়গা রাখেনি, যেখানে ইচ্ছা রেখে দেয়, সবসময় গুছিয়ে রাখি।
নোংরা করে রাখে পুরো ঘরটাকে।
হ্যাঁ, তুমি কি করছো গো?
কই কিছু করছি?
দেখতে পেলাম কি করছো, কার সাথে চ্যাটিং করছো
কিছুই করিনি, কারোর সাথে চ্যাটিং করিনি আমি,
মনে হলো।
আমি কারোর সাথে চ্যাটিং করিনি। দেখো
ঠিক আছে, এগুলো গুছাই। কি অবস্থা করেছে রাহি এইগুলো, কোথায় কোথায় গুছাবো, অনেক কিছু রান্না করেছি।
কি রান্না বান্না করলে, কি হলো?
চুপি চুপি কার সাথে চ্যাটিং করছো তুমি? অনেকদিন ধরে তোমাকে আমার সন্দেহ হচ্ছে, ওই জন্য তুমি আমাকে বলছো দশ মিনিট পর তুমি খেতে দাও আমায়।
হাট, পাগল ফাগল নাকি আমি? হাট,
আমার ওখানে ডাউট হলো, দশ মিনিট পর তুমি বলছো, কি ব্যাপার?
তুমি কি পাগলা পাগল? তুমি দেখো আমি কারোর সাথে চ্যাটিং করছিলাম কিনা, দেখো।
ফোনটা দেখি, ফোনটা দাও।
ফোন ফোনটা কেন দেবো আমি?
এই তো বলে দেখি, ফোনটা দাও, ফোনটা দাও তুমি।
ফোন কেন দেবো আমি? আমি কি তোমার ফোন নিয়ে দেখি?
তুই ফোনটা তো দেখি কার সাথে চ্যাটিং করছো তুমি।
আমি কি তোমার ফোন নিয়ে দেখি?
আমি দেখি আমার পরিবর্তে আবার তোমার জীবনে কে আছে।
না, আমি কি তোমার ফোনটা নিয়ে তোমার কোনোদিন দেখেছি, চেক করেছি একবার?
দেখো না, তুমি আমার ফোন চেক করো না, চেক করো না, কারণ চেক করলে কিছু পাবে না, কারণ আমার ওসব মাইন্ডে আসেই না।
কখন চেক করি আমি? কখন চেক করি? তা আমি কি করি? আমি জাস্ট দরকারি, আমি আমি অফিসের দেখছিলাম, কাজ দেখছিলাম, ঠিক আছে।
ঠিক আছে, আমি সারাদিন মেয়েকে স্কুলে দিই, মেয়েকে পড়তে দিই, আমার ওই কাজ। এমনিতেও বলে ছেলেরা, এমনিতেও বলে একদিকে চাকিয়ে অন্যদিকে চাই, কথায় আছে।
সেই উল্টো পাল্টা কথা, ফালতু।
ওদের হচ্ছে নিজের বউদের পছন্দ হয় না, সেটা পরের জিনিস পছন্দ, এটা আমি জানি।
তুমি বড় বড় কথা বলছো দেখতে পাচ্ছি, বিশাল বড় বড় কথা বলে দিচ্ছ।
বড় বড় কথা বলছো তুমি, দাও দেখি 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 তুমি কাকে চ্যাটিং করছো।
আমি কারোর সাথে চ্যাটিং করিনি।
আমি এক্ষুনি দেখলাম চ্যাটিং করলাম, হাই লিখলে কাকে।
কোথায় হাই লিখলে আমি কি বলতো? আমি কাউকে চ্যাটিং লিখিনি, আমি ইউটিউব খুলছিলাম।
দেখি দেখি দেখি।
দেখো আমি ইউটিউবে খুলছিলাম, ইউটিউবে দেখছিলাম, খবর দেখছিলাম।
আচ্ছা তুমি ফোন, আচ্ছা যে এত কথা বাড়ার তো কোনো দরকার নেই। তুমি যদি আমাকে ফোনটা দিয়ে দাও, আমি চেক করলে তো আমি বুঝতে পারবো যে তুমি কারোর সাথে কথা বলছো কি বলছো না। চেক করলে তো বুঝতে পারবো।
আরে বাবা আমি দেখো,
তুমি সম্পূর্ণভাবে তুমি মিথ্যে কথা বলছো,
আরে এই দেখো আটকে আছে বহু পড়ুয়া, আমি এটা দেখছিলাম।
আবার সেই মিথ্যে কথা।
কি মিথ্যে?
আবার মিথ্যে কথা।
কোথায় মিথ্যে কথা বলছি আমি?
একটা সত্যি কথা বলে দিলে হয়ে গেলো তো। মিথ্যেকে যত চাপা দেবে মিথ্যে হবে।
যা ফালতু কথা কেন বলছো মানে?
তা কার সাথে চক্করটা চলছে? ওর জন্য তুমি কথায় কথা বলো, রিমা তুমি বাপের বাড়ি চলে যাও, রিমা ডিভোর্স নিয়ে নেবো। ব্যাপারটা এই যে কাউকে তুমি লাইফে আনছো, তাই তো?
তুমি যাও তো, তুমি রান্না বান্না করবে যাও। এখন ফালতু কথা,
রান্না কটা বাজে এখন? রান্না করবো এগারোটা বাজে, রান্না কখন হয়ে গেছে?
ফালতু কথা বলো না, যাও এখান থেকে।
তুমি দাও, আমার ডাউট যখনই হলো আমি দশ মিনিট পর খেতে দিও, একটু পর।
দশ মিনিট কি
তুমি ওটা তো আমাকে দশ মিনিট পর বলছো। হ্যাঁ ভালো কথা।
পাগল ফাগল আছো নাকি?
আরে বাবা, ফোনটা নিয়ে লুকাচ্ছ, কি ব্যাপার?
আমি দেখছিলাম তুমি লাইভ হয়েছিল, ওই জন্য দেখছিলাম।
ও তাহলে তোমার পেটে ব্যথা এত।
তুমি ফালতু কথা কেন বলছো?
এটা কি দেখলে? এই যে এই যে এই ছবিটা কি দেখছি এখন?
কোথায় কি দেখলাম? যা, এটা যদি ইউটিউবের মধ্যে আসে আমি কি করতে পারি?
তুমি নিশ্চয়ই এগুলো সার্চ করে দেখো বলে এগুলো আসছে।
নাকি সার্চ করে এগুলো সার্চ করে দেখা, এই এলো এলো বড় আপডেট।
না না, ওই যে যে মহিলাদের ভিডিওগুলো তুমি নিশ্চয়ই সার্চ করো বলে আসছে।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি বলো?
মাথা খারাপ হয়ে গেছে। আমি যদি আমার চ্যানেলে কোনো যদি মেয়ে ভিডিও তোমার সার্চ করি, অত কথা দরকার নেই।
সিআইডি, এই সিআইডি আমি দেখি না, সিআইডি এসছে।
তুমি কাকে হোয়াটসঅ্যাপে কাকে মেসেজ করেছো আমাকে দেখো, ফোন দাও, ফোন দাও,
ফালতু কথা কেন বলছো? ফোনটা এই কি,
ফোন চেয়েছি আমি, ফোন চেয়েছি, ফোন দেবে হ্যাঁ কি না?
ফোনটা আমি দেবো না, এই সেই মাথা গরম করাচ্ছে ওরে। পাগলা ফাগলা হয়ে গেছে নাকি তুমি?
ফোনটা দেবে, ফোনটা দেবে।
তুমি মনে হচ্ছে পাগল হয়ে গেছে।
আমি যদি চিৎকার করি এক্ষুনি কিন্তু সবাই চলে আসবে, তোমার বাপ মাকে পর্যন্ত ডেকে নেবো এখানে।
তুমি পাগলা ফাগলা হয়ে গেছো
আমি এমনি বলবো যে দেখো আমার পরিবার তো কার সাথে চ্যাটিং করছে।
কি রে বাবা? পাগলা পাগলা হয়ে গেছে মনে হয়।
পাগল আমি না, পাগল তুমি।
তোমার মাথা খারাপ হয়ে গেছে, তুমি যাও এখান থেকে।
শিওর তুমি কারোর সাথে কথা বলছিলে না?
আরে না গো, কারোর সাথে কথা বলছিলাম না,
ও দেখি আমার চোখে চোখে তাকিয়ে বলো, চোখে সম্পূর্ণ তাকাও।
চোখে তাকিয়ে বলছি তো।
তোমার চোখ দুটো মিথ্যে বলছো, সম্পূর্ণ মিথ্যে কথা।
এই দেখো আমি দেখছি এই তুফানি পিয়ার, ঠিক আছে, মাস্ক পরেই দিনের সেরা খবর দেখছিলাম লাইভে, দেখো।
ঠিক আছে, এখানে ইউটিউবে কেন তুমি আমাকে? আরে বাবা, তুমি হোয়াটসঅ্যাপে আমাকে দাও, তোমার সাথে কথা বলছি, তুমি আমাকে সম্পূর্ণভাবে মিথ্যে কথা বলে যাচ্ছ। সেদিকে
আরে বাবা মিথ্যে কথাটা কেন বলতে যাবো? তুমি দেখো, তুমি যাও, যাও ওইদিকে যাও, মাথা খারাপ করে দিচ্ছে, মাথা খারাপ করে দিচ্ছে।
তোমার সাথে কথা বলা উচিত না। কি করছো এটা?
আমি তো কি করলাম, স্ক্রলিং করলাম তো, তা আমি ইউটিউবটাকে বন্ধ করলাম তো।
কি করছো তুমি? সত্যি করে বলো, তোমার জীবনে কি আছে? সত্যি করে বলো। আমার পরিবর্তে তোমার জীবনে কি আছে সত্যি করে বলো।
তোমার কি মাথা, এই দেখ দিন, আমি তো ইউটিউবটাকে বন্ধ করলাম।
তোমার আমার পরিবর্তে আমি যেই চলে যাচ্ছি সেই তুমি এসে ফোনে চ্যাটিং করছো।
এখানে দেখলাম দুনিয়ার খবর দেখছিলাম।
আমার ব্যাপার ফোন ছুড়ে ফেলে দেবো। আগে বল কে আছে আমার পরিবর্তে?
কি
আমার পরিবর্তে তোর জীবনে কে আছে বল?
হায়, তুমি তোমাকেই তো ফোন, তুমি দেখো ভালো করে, ফোনটা নিয়ে আমাকে দেবে তো।
ফোন ছুড়ে দেখি।
কি রে বাবা, ফোনটা নিয়ে টানা হয়ে যায়। ফোনটার দাম জানো কত?
যা এ আবার কি, তুমি দেখো, এই দেখো আমি ফোনটা নিয়ে তো ফালতু টানা হেলা করে লাভ আছে? তুমি দেখো, এই দেখো,
তুমি জানো তো আমার মাথা গরম হয়ে গেলে আমি কি করতে পারি।
মাথা গরমটার জন্য নয়, তুমি দেখো, এই দেখো আমি এখানে দেখলাম
সম্পূর্ণ তুমি সেই থেকে মিথ্যা কথা বলে আমার মাথা কিন্তু গরম করাবে না।
এই দেখো আমি আমি একটু জানছিলাম যে ইউটিউবের ব্যাপারে কি দেখা হয়, গ্রো হয় কিভাবে।
অ্যাকচুয়ালি কি বলো তো, কোনোদিন না স্বামীদের বিশ্বাস করতে নেই, এটা সত্যি বলে, নিজের জীবকে বিশ্বাস করতে নেই।
এই
চোখ মুখ আমি নিজের চোখে দেখলাম তুমি কাকে চ্যাটিং করছো,
আচ্ছা তোমার সাথে যদি কোথাও যাই আমি কোনদিন কাউকে দেখেছি একবার?
দেখোনি? এদিক ওদিকে তাকিয়ে তার দিকে তাকাও।
এই সেরেছে,
আর তোমার কার সাথে কালেকশন আছে একমাত্র তুমি জানো, সেটা তো আমি জানবো না, কিন্তু আমি ধরে ফেলবো, খুব তাড়াতাড়ি ধরবো তোমাকে। কার সাথে আছে বলো?
পাগল টাগল আছো নাকি তুমি?
আমার পরিবর্তে তোমার জীবনে কে আছে?
আমি কাউকে কিছু করি
তুমি যখনই আসো তার ফোনটা এরকম সরিয়ে নিচ্ছ কিসের জন্য?
তা আমি ইউটিউব দেখছি, আমারও তো পার্সোনাল কিছু জিনিস আছে নাকি?
দেখি তুমি ফোনটা দাও, ফোনটা আমার হাতে দাও, আমি চেক করবো, ফোন চেক করবো।
ফোনটা কেন দাও? পাগলা ফাগলা হয়ে গেছো নাকি তুমি? ফোন দেবো?
পাগল বলে না তোমার মতো ছেলের সাথে সংসার করছে।
এই দেখো, এই দেখো আমি হোয়াটসঅ্যাপটা তোমাকেই করছিলাম, ঠিক আছে? ভালো করে দেখো, আর ওই দেখো ফোনটা লুকানো আছে, সেই দেখো প্র্যাঙ্ক করছিলাম তোমার সাথে। প্র্যাঙ্কটা কেমন লাগলো বলো তো?
প্র্যাঙ্কটা আমার একদম ভালো লাগেনি বন্ধুরা, সবসময় উল্টো পাল্টা প্রাঙ্ক করে, আমার একদম ভালো লাগে না,
কেন? তো বন্ধুরা প্র্যাঙ্কটা কেমন লাগলো তোমরা কমেন্ট করবে, কি ভালো লাগে
আমার একদম ভালো লাগেনি। সবসময় সব কিছু নিয়ে আর কি পছন্দ করি না আমি, এইসব জিনিস নিয়ে একদম ভালো না।
ইয়ার।
কারণ তোমরা কোনোদিন বুঝবে না যে একটা বউ কোনোদিন তার স্বামীকে ভাগ করতে পারে না, কিন্তু এটা স্বামী কেন রাগ ভাঙাচ্ছ কেন?
আচ্ছা বন্ধুরা আমি একটু রাগ ভাঙাচ্ছি, তো প্র্যাঙ্কটা এখানে পরে আসছি।
না বন্ধুরা, এটা দেখতে থাকো, এটা দেখতে থাকো বন্ধুরা।